পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুবান আল্লাহ কর ফেরেশ তারা দেখে হওয়া ফেরেশ তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে আর পৃথিবী কাঁপে না হালমিন খালকিকা আসাদ্দু মিনাল আল জিবাল আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে আল হাদিদ লোহা লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী কারণ লোহা পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিক কিনা ফেরেশতারা আর ওবা লোহার তো শক্তিশালী হালমিন মিন খালকিকা মিনাল হাদীদ আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে কিচ্ছু নাই আছে আল্লাহ বললেন না আছে аннар আগুন কারণ আগুনের মধ্যে लोहा ফেলে দিলে लोहा গলে যায় ঠিক কি না ফেরেশতারা তো আর ওবা ফেরেশতারা বলে তাই নাকি আগুনে তো শক্তিশালী তো হালমিন মিন খালকিকা আশদ্দু মিনান نار আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় ফেরেশতারাতে এবার আরো অবাক পানি এত শক্তিশালী ওই পানি গড় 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 করে আমরা খাই এত শক্তিশালী আল্লাহ মিন খালকিকা আসাদুমিন আলমা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলে আছে সেটা আবার কি আল্লাহ বলে বাতাস বাতাস যখন সাগরের পানির মধ্যে উচ্ছ্বাস মারে তখন এটা জলোচ্ছ্বাস হয়ে যায় ঠিক কিনা বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতো শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেশ তারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে কিনা বলে আল্লাহ বললেন আছে বাতাসের চাইতেও শক্তিশালী হলো আমার আশরাফুল মাখলুকাত মানুষ

আল্লাহ কা দাফতুনতা আলম পড়তে হবে আল্লাহ হা গোপন দান যিনি করে তিনি সব চাইতে শক্তিশালী ঠিক কি না এই জন্য আইলের ভাইয়েরা গোপন দান করতে রাজি আছে নাকি অমুক ভাই বিশিষ্ট সমাজ সেবক দুই লক্ষ টাকা বলেন মারহাওয়া এভাবে দান করবেন মার হাওয়া করলেও আছি না করলেও আছি ঠিক কি না মারহাবা যদি বলে দেন সমস্যা নাই মারহাবা না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায় দেন নাম না জানায় দেন ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো নিচে ছায়া দিবে যেদিন কোনো ছায়া পাওয়া যাবে না ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ টেনে আরো সেরে ছায়ার নিচে বসিয়ে দিবে তাহলে কোরআন পাহাড়ের কথা যা বলেছে বিজ্ঞানে ওই কথা আসে নাই এরপর কোরআন বলেছে আলাম তারা আনাল্লাহ ইউসজি সাহাবা সুম্মা ইউআল্লিফু নাহু সুম্মা ইজআলহু রুকামান ফারালা ওয়াদগা ইখরুজ মিন খিলালি আল্লাহ সাগরের পানিগুলোরে তারায় তারায় মেঘ বানায় আকাশে নেয় বৃষ্টি নাযিল করে এটাকে বলে সায়েন্স এটার নাম দিয়েছে ওয়াটার সাইকেল বা হাইড্রোলোজিক্যাল সাইকেল এটাই আল্লাহ কোরআনে এইভাবে বলেছে আলাম তারা আনাল্লাহ ইউসজি সাহাবা তোমরা কি দেখো না সূর্যের তাপে বাষ্প হয়ে গ্যাস হয়ে পানিগুলো উপরে ওঠে যারা বিমান দিয়ে ফ্লাই করেন তারা বিমানের জানলার পাশে সিট পেলে দেখেন নাই কিভাবে মেঘমালাগুলো বিমানের সাথে খেলা করে এগুলো তৈরি করছে কে তার মানে কোরআন যা বলল বিজ্ঞান চাই বলে সানশাইন সূর্যের প্রখর তাপে পানিগুলো বাষ্প হয়ে উপরে যায় ঘনীভূত হয় কনডেনসেশন কনডেন্সড হয় ঘনীভূত হয় মেঘমালা হয় ওই মেঘ থেকে ঝিরি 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 বৃষ্টি নাজিল করে কে আমাদের ফসল খেতে গরু যদি খাইতে আসে আমরা তারাই না আল্লাহ কয় তুই তোর ফসল খেত বাঁচানোর জন্য গরু তারাস আমি তো আকাশে মেঘ তারাই তোর এখান থেকে যে ফসল আসে এখানে ফসল উৎপাদনের জন্য পরিশ্রম তুই একা করস নাই আমারও পরিশ্রম আছে তুই দুনিয়ার জমিনে ছাগল তাড়িয়ে দিস মেঘ তাড়িয়ে দিস আমি আল্লাহর আদেশে আদেশে আকাশের মেঘ গুলো আমি তাড়িয়ে তোর ক্ষেতের উপরে ফসল ক্ষেতের উপরে নিয়ে বৃষ্টি নাজিল করে আমি সবুজ শ্যামল ফসল ক্ষেত দিয়েছি তার মানে সায়েন্স যা বলেছে আর বিজ্ঞান যা বলেছে মিল আছে না নাই আকাশে মেঘ মালা দেখলে বিশ্ব ইসলাম ভয় পেয়ে যেতেন দোয়া পড়তেন আল্লাহ আল্লাহ উপকারী বৃষ্টি দেন বৃষ্টি দেখলে মেঘ দেখলে আল্লাহ রসুল পেরেশান একবার ঘরের ভিতরে আরেকবার বাইরে একবার ভিতরে আরেকবার বাইরে আম্মা যান বলতেন রাসুল আল্লাহ আকাশে মেঘ দেখলে আপনি পেরেশান হন কেন আল্লাহ রাসুল কেঁদে কেঁদে বলতেন আয়েশা আমি জানি না এই বৃষ্টি আর তুফান থেকে মদিনায় সজীব শ্যামল খাস লতা পাতা জন্মাবে নাকি এর মধ্যে থেকে বজ্রপাত এসে আমাদের পাপের কারণে আল্লাহ মদিনাটারে জ্বালিয়ে দিবে আমি জানি না আমরাও যে আকাশে মেঘমালা দেখি আমরা কি জানি এটা কি রহমতের মেঘ নাযাবের মেঘ জানি আমরা তারপরও বৃষ্টি আসলে আমাদের গান আসে না বৃষ্টি আসলে দেখবেন গান লাগায় দেয় বৃষ্টি পড়ার টাপ টুপুর কই কই পায় দিয়ে শোনান্নপুর সব মুখস্থ এগুলা করা যাবে না বৃষ্টি দেখলে দোয়া পড়তে হবে আল্লাহ এই মেঘমালা থেকে এমন বৃষ্টি দাও যে বৃষ্টি আমাদের জন্য কল্যাণ যে বৃষ্টিতে ঘাসলতা পাতা জন্মায় যে বৃষ্টিতে আমাদের গবাদি পশুর জন্য রিজিক থাকে কল্যাণ কর বৃষ্টি দাও ক্ষতিকর মোনাজাত করে দেয় না না মোনাজাত হবে বসে যাও এইতো ঠিক আছে এইভাবে থাকে তাহলে কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শোনেন আল্লাহর হাবিব বললেন মুস্তাদাকে হাকেমের হাদিস সিন্তার দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না কয়ে দোয়া এক হচ্ছে নিদা আজানের পরে যে দোয়াটা করা হয় আজান আর একামতের মাঝখানে দোয়া আজানের সময় দোয়া এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় একটা গেল দুই নাম্বার হচ্ছে তাহতাল মাতর বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়া কবুল করে কে আর আমরা বৃষ্টির নিচে দাঁড়িয়ে আঁকা বাঁকা মেঠু পথে কোন হেঁটে যায় আসে নাই বৃষ্টি আসলে আমরা ভাবুক হয়ে যাই দরজা জানলা বন্ধ করে দিয়ে অনেকে গান বাজনা ছেড়ে দেয় হিন্দি গান লাগায় দেয় এই ষোলোই ডিসেম্বরেও দেখলাম কিছু কপাল পোড়া বাংলাদেশের তো বোধ গানের পরে হিন্দি গান লাগাই দিস কত বড় ডাকাই কোথায় কি করতে হবে ওইটাও জানে না জন্য বৃষ্টি নাজিল হলে আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি বৃষ্টির সময়ে দোয়া করলে ওই দোয়াটা কবুল করে কে তাহলে ফিজিক্সের এই কোর্শনে আমরা লোহা নিয়ে কথা বললাম বায়োলজিক্যাল অ্যাসপেক্ট অফ মাউন্টেন্স পাহাড় নিয়ে কথা বললাম কথা বললাম পানি নিয়ে এবার আমরা জুলুজ নিয়ে কিছু কথা বলে মোনাজাতের দিকে যাবেন ইনশাআল্লাহ প্রাণীবিদ্যা জুলজি মানে কি প্রাণীর কথা তো আর কোরআনে নাই প্রাণীর নামে আল্লাহ করছে আবার পাঁচটা প্রাণীর নামে আলাদা আলাদা সুরা নাই সুরাতুল সুরাতুল নামাল নামল মানি পিঁপড়া সুরাতুল নাহাল নাহাল মানি সুরাতুল আনকাবুত ماكورشا پاستا فرانين نمي كوروني سورة دي ساكي أولى الله وإن لكم في <applause> الأنعام لعبرة نسقيكم مما في <applause> بطونه من بين فرث ودم لبنا خالصا سائغا للشاربين রানীদ পেটের ভেতর থেকে আমি তোমাদের জন্য একটা লিকুইড পদার্থ বের করি মিমবাইনি ফারসি ওয়াদামিল লাবান এই লিকুইড পানিটা গোবর আর রক্তের মাছখান দিয়ে আমি বের করি কিন্তু এই পানিটার মধ্যে গোবর মিশে না রক্ত মিশে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লাবানান খালিসান এটার নাম ফ্রেশ মিল্ক এটার নাম সাইগান লিশারেবিন খেতে খুব সুস্বাদু সুবহানাল্লাহ পড়েন মা তো এলে গরু গাবি পালন নাকি আপনারা কারা কারা পালন দেখি ছাগল পালন কারা কারা মা বা আসাল্লাহু নবী জ্ঞান আল গনাম এই দুনিয়া এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায় নাই ছাগল চড়ানো নবীর সুন্নাত সুবহানাল্লাহ বলেন না তাহলে মেকানিজমটা দেখেন व्हाट এ ব্রিলিয়ান্ট মেকানিজম অফ ডিসচার্জ ইন মিল্ক फ्रॉम एनिमल्स বডি আল্লাহ বলেন মিমবাইনি ফারসি ওয়া দামিল্লামুনা ফারস মানে গোবর ফারস মানে দাম্মানি রক্ত দাম্মানি তাহলে গরুর পেটের এক লাইনে থাকে গোবর এক লাইনে আরেক লাইনে রক্ত গোবরও নাপাক রক্ত গোবর খাওয়া হারাম রক্ত খাও দুই হারামের মাঝখান থেকে দুই পচা জিনিসের মাঝখান থেকে দুই বিধ জিনিসের মাঝখান থেকে দুধ আমাদের জন্য বের করে দেয় মেকানিজমটা দেখছেন ফারসি ও একদিকে গোবর একদিকে রক্ত মাঝখান দিয়ে স্বচ্ছ দুধ সুহান পড়ে এই দুধ এমন একটা খাবার এটা খেয়ে হজম করতে পারলে আজীবন বেঁচে যাবে নিউট্রিশনের যে আছে ছয়টা পুষ্টি উপাদান ছয়টাই আছে দুধে এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ বড় পছন্দ করতেন আর বলতেন আলাইকুম বিআলবানিল বাকর তোমরা গরুর দুধ খেও নাহা তুরাম্মু মিনাল আশজার কেননা গরুর দুধ এটা ঘাস লতা পাতার નિર્জাস গরু কি খায় ফাস্ট फूड খায় না গরু বার্গার খায় না ফ্রেন্স ফ্রাইস খায় না টিক্কা খায় না চিকেন কাবাব গরু কি খায় এই ঘাস খাবে মানে শাকসবজি খাবে গরু ঘাস খায় এজন্য গরুর পেট থেকে দুধ বের করে দেয় কে আলাইকুম বিলবানিল বকর তোমরা গরুর দুধ খাও কত বড় ডাক্তার ছিলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু এমন বিশ্বস্ত নবী যেটা এটা খাইতে বলছে ওইটা খাইলে ডাইরেক্ট অ্যাকশন কালিজিরা খেতে বলতেন মধু খেতে বলতেন লাউ খেতেন লাউ খেলে পেট যত ঠান্ডা থাকে পৃথিবীর কোন খাবার এত ঠান্ডা হয় না পেট ঠিক কি এজন্য বিশ্ব নবী বলছেন আলাইকুম বি আলবানিল বাকার গরুর দুধ খাবা ফাইন্নাহা তুরাম মিনাল আশজা কেননা ঘাস পাতা খেয়ে গরুর ভেতরে আল্লাহ ঘাস পাতার মাধ্যমে দুধ বানায় আবার বিশ্বনবী বললেন মেরাজের রাতে জিব্রাইল তিনটা মগ এনে আমার হাতে দিয়েছিল এক মগের মধ্যে ছিল পানি আরেক মগের মধ্যে ছিল মদ আর একটা মগের মধ্যে ছিল দুধ তিনটা দিয়ে আমার টেস্টিং শুরু করে দিছে টেস্টিং করতেছে বিশ্বনবী ধরেন তো কোনটা ধরবেন বিশ্বনবী দুধেরটা ধরলেন কোন সুবহান আল্লাহ সাইয়েদনা জিব্রাইল বললেন আখাসতাল ফিতরা নবী আপনি যেমন ধরছেন তেমন আপনি যেমন আপনার স্বভাব যেমন নিয়েছেন তেমন এজন্য দুধ খাবেন বাচ্চাদেরকে দুধ খাওয়াবেন অনেক মায়েরা বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াতে চায় না দানু খাওয়ায় ল্যাকটোজেন খাওয়ায় সেরালা খাওয়ায় না আমার মায়েরা আমার সম্মানিত বোনেরা বাচ্চাদেরকে দুধ খাওয়াবেন বল ওয়ালিদা তুইরুদিনা আওলাদাহুন্না হাওলাইন দুই বছর খাওয়াবেন লাইন পরিপূর্ণ কারণ মায়ের বুকের দুধের প্রথম যে দিক থেকে যে দুধটা বের হয় এটাকে বলে শাল দুধ এই শাল দুধের মধ্যে অনেক ন্যাচারাল ভ্যাকসিন আছে ডাক্তাররা বলেছে বাচ্চাদের ব্রেইন হার্ড শক্ত হওয়া মেমরি শার্প হওয়া উদ্যম আর উজ্জীবিত হওয়ার জন্য সজীব আচরণের হওয়ার জন্য মায়ের বুকের দুধটা খুবই জরুরি এটা অবশ্যই খাওয়াবেন আর মায়ের বুকের দুধের ভিতরে আল্লাহ বাচ্চার জন্য প্রথম টিকাটা ফ্রি দিয়ে দিছে বাচ্চার জন্য কিছু টিকা দেয়া লাগে না যক্ষা এটা সেটা প্রথম টিকাটা ফ্রি প্রথম টিকাটা আল্লাহ দিছে মায়ের বুকের দুধের ভিতরে এই জন্য নিজেরাও দুধ খাবো বাচ্চাদেরকে মায়ের বুকের দুধ খাওয়াইতে হবে ঠিক কি না গরুর দুধের ভিতরে অনেক পুষ্টি আছে হজম করতে পারলে অনেক পুষ্টি আমরা যেন বেশি বেশি দুধ পান করি আল্লাহ তুমি তৌফিক দান করো তাহলে দুধের এই কথা কোরআনে যা আছে সায়েন্স তাই বলছে কোরআন বলছে হাজার হাজার বছর আগে সায়েন্স এখন খালি ঘোষণা দিয়েছে বাচ্চাদের দুধ খাওয়ান গরুর দুধ খান এটাতে উপকার আছে তার মানে এই প্রাণী ব্যাপারে প্রাণী যে তথ্য কোরআন আর বিজ্ঞান মিলাছেনা নাই এরপরে কোরআন বলেছে মধু খাও ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি মিনাল জিবালি বুয়ুতাও মিনাশ জারী ওয়া মিম্মা ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس إن في ذلك لآية لقوم يتفكرون চিন্তাশীলদের জন্য এই মধুর মধ্যে আল্লাহ চিন্তা রেখে দিয়েছেন আও হা রম্ব নাহাল আল্লাহ মধুরে মেসেজ পাঠাইছে আমরা মোবাইলে কি পাঠাই এই মেসেজ আমার মোবাইলে আসে আমার বন্ধু আমারে পাঠাইলে আরেক জায়গায় যায় শুধু আমি জানি মৌমাসির আল্লাহ যেটা পাঠাইছে এটা মৌমাসি বুঝতে পেরেছে আনিতা খেদি আল্লাহ অর্ডার করার সময় নারী মৌমাছি কে বলেছে এটা মোয়ান্নাসের সিগা আপনারা যারা আরবি জানেন আলে মোলামা ইকরাম যারা এসেছেন তারা জানেন ইত্তা খেদ এটা মুজাক্কার পুরুষের জন্য ইত্তাখিদি মুআন্নাস নারীদের জন্য আল্লাহ মৌমাছিকে যখন বলেছেন মৌচাকের বাসা বাঁধো তখন আল্লাহ পুরুষ মৌমাছি রে বলে নাই বলছে নারী মৌমাছিকে কোন মৌমাছিকে কার্ল ভন ফ্রেশ নামে একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী এই সায়েন্টিস্ট গবেষণা করে দেখেছে মৌচাকের বাসার মধ্যে পুরো মৌমাছির সব কার্যক্রমের প্রধান যে থাকে এটা পুরুষ মৌমাছি এটা নারী মৌমাছি সুবহানাল্লাহ এত আস্তে অস্ট্রিয়ান এই সায়েন্টিস্ট একটা বই লিখেছে দা ডান্সিং বিজ কিভাবে ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা এইখানে মৌচাক আর মধু আনতে যায় পাঁচ মাইল দূরে এরপরে আবার এই রাস্তাটা চিনে মৌমাছি যা আসে ওরে রাস্তা চিনায় দেয় আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন ইত্তাখিদি ঘর বানাও আও হা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিদি বাইতা উপরে ঘর বানাও মিনাল জিবালি বুইউতা পাহাড়ে বানাও গাছের মক ডালে বানাও যাতে পোলা ঢিল মালতে না পারে কাছে কাছে নিচু জায়গায় মৌচাকের বাসা হলে পোলা কি করে মধু খাওয়ার জন্য ঢিল মারে না আল্লাহ দেখেন কিভাবে সিক্রেট মেসেজ দিল যে নিচে তুমি তোমার মৌচাকটা করো না উপরে বানাও আর আমার দেখা পথ অনুযায়ী তুমি মধু নিয়ে আসো এটাকে বলে फ्लावर নেকটার পুষ্প রস মধু এত ভালো কেন এর কারণ মৌমাছি যখন পুষ্প রস বা ফ্লাওয়ার নেকটার সে নিয়ে আসে সে ফলের রস আনে সে ফুলের রস আনে সে বনাজি গাছ থেকে আনে ঔষধি গাছ থেকে আনে হারবাল ট্রি থেকে আনে এজন্য মধুর চেয়ে ঔষধি গুণ সম্পন্ন কোন ন্যাচারাল লিকুইড পানীয় পৃথিবীতে আবিষ্কার হয় না চিল্লা এখন সুবহানাল্লাহ ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা এগোতে থাকো তারপরে মধুগুলোকে নিয়ে বাসার মধ্যে রাখো এই আয়াত থেকে প্রমাণ হয় পুষ্পরস সংগ্রহ করে মধু এটাকে খেয়ে ফেলে এমন না মুখ দিয়ে এনে মৌচাকে রেখে দেয় না এটা খেয়ে ফেলে খেয়ে পেটের ভেতরে একটা চেম্বার আছে আলাদা একটা চেম্বার ওইখানে এনজাইম দিয়ে এটাকে সমৃদ্ধ করে তারপর একটা টিউব আছে এটার পেছনে টিউব দিয়ে মৌচাকের ভেতরে মধুকে পৌঁছে দেয় আমাদের জন্য কোন সুবাহ এই অস্ট্রিয়ান সায়েন্টিস্ট উনি গবেষণা কইরা অপারেশন করে মৌমাছি কেটে দেখতে পেল মৌমাছির পেটের ভিতরে একটা পাকস্থলী নেয় আমাদের মতো ওর পেটের ভিতরে আল্লাহ দুইটা পাকস্থলী দিয়েছে একটা তার নিজের খাবারের পাকস্থলী আর একটা আমাদের জন্য যে মধু এনে এটাকে সমৃদ্ধ করবে ওইটার জন্য আরেকটা পাকস্থলী চিল্লায় পড়তে হবে এই এজন্য মধু খেতে রাজি আছেন ইসলাম ফ্রেশ মধু খেতেন দুর্গন্ধযুক্ত মধু বিষ্ণু সাল্লাম কখনো খেতেন না আর বিষ্ণু ইসা ইসলাম বলতেন আলাইকুম বিশিফা আইন তোমরা দুইটা শিফা নাও কোরআনে এই মেসেজটা খেয়াল রাখবেন কোরআনে কালামুল্লা মাজিদে দুইটা বিষয়ের ক্ষেত্রে আল্লাহ শিফা শব্দ যোগ করেছেন এক হচ্ছে স্বয়ং কোরআনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন এটাতে আছে শিফা আর মধুর ক্ষেত্রে বলেছেন মধুতে দিয়েছি আমি শিফা এজন্য বেশি বেশি মধু খাওয়ার দরকার আছে না নেই কত ধরনের মধু যে পৃথিবীতে পাওয়া যায় ব্ল্যাক হোয়াইট হানি ক্রিমড হানি অর্গানিক হানি এগুলো খুঁজে খুঁজে খাবেন আজকে মধু খাইছেন কে কে দেখে হাত তোলেন আমিও খেয়ে আসছি আপনাদের সাথে প্রতিদিন মধু খাইতে হবে শীতকালে আজকে শীত পড়ছে না অনেক মধু খেয়ে যদি আপনি কাজ শুরু করে দেন শীত বাবা যে আপনার কাছে আসতে পারবেন বিষ্ণু ইসলাম মধু খেতে আমাদেরকে উৎসাহিত করেছে। তার মানে এমন বিশ্বস্ত নবী আমার যেটা খেতে বলেছেন এটা খেলে আমাদেরকে সুস্বাস্থ্য দান করবে কে তার মানে প্রাণীবিদ্যায় আমরা কোরআন থেকে যে তথ্য পেয়েছি এই তথ্যের সাথে বিজ্ঞানের তথ্যের মিল আছে না নাই কোনো অমিল আছে কিন্তু বিজ্ঞান যদি কোনো অমিল খুঁজে পাওয়া যায় বিজ্ঞানী বাবাজিদের কি করতে হবে কি করতে হবে দে হ্যাভ টু ওয়েট আনলেস দ্য গেট দেয়ার ফাইনাল ডিসকভার ইজ দ্য লেটেস্ট এন্ড মডার্ন ইনভেনশন তাদের নতুন ইনভেনশন যতক্ষণ না না আসে বসে থাকতে হবে কারণ তোমাদের কথা ফাইনাল না বিজ্ঞানের সবচেয়ে বড় থিওরি যে বিজ্ঞানের কোন থিওরি ফাইনাল না আর কোরআনের সবচেয়ে বড়